ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, ও ভালোবাসা এমন যেন এমনই তার ধরন। কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে ব্যথা পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে ব্যথা পাইতাম না। মনের মাঝে মনের মানুষ মসজিদেরই মতন, নিলে না যত্ন তুমি করলে শুধু ক্ষত, হায়রে করলে শুধু ক্ষত। নিজের মানুষ পরের হলে কোনজনে তা মানে, মন ভেঙেছে যেই মানুষের কি জ্বালা সে জানে, হায়রে কি জ্বালা সে জানে। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে ব্যথা পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে ব্যথা পাইতাম না। যার মুখেতে প্রথম শুনি ভালোবাসার কথা, হায়রে মানুষ তার মনেতে দিলে শুধু ব্যথা, হায়রে দিলে শুধু ব্যথা। ভুলার হলে ভুলে যেতাম, আরও করতাম ঘৃণা, ভালোবাসি বলে শুধু দিলে যে যন্ত্রণা, হায়রে দিলে যে যন্ত্রণা। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে ব্যথা পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে ব্যথা পাইতাম না। Thank you. গানটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন, অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন।